মজবুত করে সলিউশন হচ্ছে আমি জিনিসটা একেবারে খুলে একেবারে সোজা করে এখন ফিটিং করে দিব। তাহলে হচ্ছে আমার আগে এটা জিনিসটা খুলে নিতে হবে। সিম্পল একটা কাজ, আপনারা যদি জানতে জানেন তাহলে ইজিলি করতে পারবেন। এটা আমার এখন যদি খুলতে যাই কষ্ট হয়ে যাবে, আমি যার কারণে আমি কেটে ফেলবো।
ইয়ে হারি ফেলার
আমি জিনিসটা কেটে নিব।
হারিয়ে একগত গলা দিব দেবা।
আপনারা অতিরিক্ত বেশি কাটবেন না, কাটলে হচ্ছে যে আপনার পাইপটা শর্ট হয়ে যেতে পারে। আমি যে দুটুকু কাটা দরকার এতটুকুই কাটতেছি। আমি আগে হচ্ছে এটা কেটে নিলাম, সমান করে কেটে নেবেন আপনারা।
ও আচ্ছা।
আমি এই এখন এই জিনিসটা খুলবো, কীভাবে করলে দেখি। অনেক সময় আমি হচ্ছে এখানে জায়গা পাচ্ছি না, যার কারণ হচ্ছে আমি রেস দিয়েও ধরতে পারছি না, কিছু দিয়ে ধরতে পারছি না, যার কারণ হচ্ছে আমি এদিক দিয়ে খুলে ফেলবো, পাইপটা চলে আসবে, তারপরে খুলবো। আমি আগে এদিক দিয়ে খুলে নিব জিনিসটা, পাইপটা খুলে নিব। অনেক সময় এদিকে দিয়ে খুলে নিলে হচ্ছে যে ধরতে একটু সমস্যা হয়ে যায়, তারপরেও করার কিছু নাই, কষ্ট হলেও কষ্ট করে করা লাগবে এটা। ধন্যবাদ। জিনিসটা আমি আগে খুলে নিব, সম্পূর্ণ খুলে ফেলবো। জিনিসটা পুরাই স্ক্র্যাপ হয়ে গেছে, হয়তো অনেকদিন ফেলে রাখছিল, যার কারণে এদিকেও মেশিনটা ফিটিং করা লাগবে। দেখেন ফেলে রাখলে কি হয় অবস্থা। আমি এই জিনিসটাও ফিটিং করে দিব, মেশিনটাও খোলা লাগবে, আবার ফিটিং করা লাগবে নতুন করে মেশিনটা। আমি ওইটা নিয়ে আরেকটা ভিডিও দিব, কারণ হচ্ছে লম্বা হয়ে যাচ্ছে, যার কারণে আমি শুধু এখানে এই জিনিসটার সলিউশনটাই দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে দুইটা জিনিস লাগবে আপনার, প্লেয়ারও লাগবে, প্লাসও লাগবে, আর হচ্ছে যে রেসও লাগবে। নলাই দেখেন আমি দুইটা প্লাস নিছি, কারণ হচ্ছে আমি রেসটা খুঁজে পাচ্ছি না, যার কারণে হচ্ছে রেস হলে আপনাদের সুবিধা হবে। আমি এখন প্লাস দিয়ে খুলবো এই জিনিসটা। একটা প্লাস দিয়ে শক্ত করে ধরে, দুইটা যদি প্লাস থাকে আপনারা খুলতে পারবেন ইজিলি।
এই খুলে গেছে, প্রথম একটু টাইটে থাকতে পারে, এখন ডাইরেক্ট হয়ে গেছে। আমি পাইপটা এখন ডাইরেক্ট করে দিব। দেখেন আমি কিভাবে লাগাই জিনিসটা। আগে ফিটিং করে নিব চুলার সাথে, তারপর হচ্ছে পাইপটা লাগাবো লাস্টে গিয়ে, নাহলে হচ্ছে যে ভালো করে লাগবে না। আমি আগে চুলার পাইপটা ফিটিং করে ফেলি, পাইপটা আগে ফিটিং করতে হবে।